কে আমার মা?
হ্যাঁ, ওটা তোমার মা নয়?
আমার মা নেই। আমার না,
হ্যাঁ, তাহলে এই ঘর বাড়ি সম্পত্তি কার? কোত্থেকে পেলে?
আমার বাবা, আমার বাবা।
তোর বাবার কোত্থেকে এলো?
নিজের স্বামীর বাড়িতেই ঠাঁই পেলেন না ৮৫ বছরের বৃদ্ধা আশালতা জানা। অভিযোগ, ছোট ছেলে বাড়িতে ঢুকতেই দিলেন না মাকে, বললেন তাকে চেনেন না। পরিবারের সম্পত্তি নিয়ে বিবাদ নতুন নয়, তবে বৃদ্ধ মাকে বাড়িতে ঢুকতে না দিয়ে অমানবিকতার পরিচয় দিলেন বৃদ্ধার ছেলে। ঘটনাটি ঘটেছে Howrah র জগাছা থানার অন্তর্গত রামরাজাতলা মুচিপাড়া শীতলাতলা এলাকায়। আশালতা জানার ছেলে মেয়ে রয়েছেন, তিনি বড় ছেলের কাছেই থাকেন। বৃদ্ধার স্বামীর বাড়িতে ছোট ছেলে থাকে। ভাগ বাটোয়ারার সময় কথা হয়েছিল, বৃদ্ধা যতদিন বেঁচে থাকবেন ততদিন বাড়িতে তার জন্য একটা ঘর থাকবে। বুধবার সকালে নিজের বাড়িতেই এসেছিলেন বৃদ্ধা। ছেলেকে বলেছিলেন দুদিন থাকবেন, কিন্তু ছেলে মাকে বাড়িতে ঢুকতে দেননি, বরং অকথ্য ভাষায় গালিগালাজ করে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেন বলে অভিযোগ। সকাল ৯টা থেকে তিনি স্থানীয় চায়ের দোকান পাড়ার মন্দিরের চাতালে বসেছিলেন। স্থানীয়রা খবর দিলে বৃদ্ধার বড় ছেলে ও মেয়েরা এসে তাকে থানায় নিয়ে যান। থানায় অভিযোগ জানানো হয়, পুলিশ আসেন। তবে পুলিশের ভূমিকায় ক্ষুব্ধ স্থানীয়রা, কারণ পুলিশ এসেও বৃদ্ধা মহিলাকে তার ঘরে ঢুকিয়ে দেননি।
উনি তখন থেকে এই মন্দিরের এখানে রাস্তার এখানে বসে কান্নাকাটি করছিলেন। তারপরে ওনারা মেয়েরা খবর পায়, মেয়েরা খবর পেতে আসে এখানে, আসার পর আমাকে খবর দেয়, আমি থানার সাথে কথা বলি বা ওনাদের থানায় পাঠাই। তারপর এবার পাঠানোর পর পুলিশ আসে, পুলিশ কোনো স্টেপ নেয়নি কোনো রকম।
থানায় কি কোনো অভিযোগ হয়েছে?
অভিযোগ বলতে একটা লিখিত জমা করার কথা হচ্ছিলো, কিন্তু ওনারা বললো আমরা লিখে নিচ্ছি বলে ওনারা নিজের ডায়েরিতে লিখে নেয়, মানে একটা জিডি নিয়ে নেয় আর কি। তারপরে এখানে অফিসার এসেছিলেন, এসে ডেকেছেন, ডাকার পর উনি বেরিয়ে অনেক পরে বেরিয়ে এসেছেন, মানে তার বেরিয়ে আসার পর পুলিশ বললো ঠিক আছে সন্ধ্যে 6টার সময় আসবেন, দেখা করবেন। আর কোনো রকমভাবে কোনো স্টেপ নেয়নি এখনও পর্যন্ত।
পুলিশ ঢোকালো না বাড়িতে?
সন্ধ্যেবেলা ওনাকে বয়স্ক ভদ্রমহিলা, উনি কি সারাক্ষণ তাহলে এখানে বসে থাকবে?
বৃদ্ধা জানান, ছোট ছেলে ঘর দখল করে নিয়েছে, তিনি বড় ছেলের কাছে থাকেন, নিজের বাড়িতে আসতে মন চায়, তাই এসেছিলেন।
দোকানটায় বসে আছি আমি, এবার দোকানটায় বসে আছি। তারপরে আমার ছোটো ছেলে এসে বেরিয়ে বলছে, তুমি এখানে কেন? তাহলে এখানে আমার ঘর আছে, আমি এসেছি, আমাকে ঘরের চাবিটা দে, আমি দুদিন থাকবো, আমি মরে যাব, তোর পড়ে থাকবে। বলে তোর ঘর নেই, তোমার এখানে কিছু নেই।
এক মিনিট পর পর। হ্যাঁ বলুন, কি বলেছে?
তাই আমি বলি কেন কেন চলে যাবো, আমার স্বামীর ঘর আছে, আমাকে চাবিটা দে না, আমি দুদিন থাকবো।
হ্যাঁ
বলে হবে না, এখানে চাবি ফাবি নেই, আর তোর ঘরও নেই, আর আমি তো ঘর তো সেরেছি।
হ্যাঁ।
তা আমি বলি আমার ঘর তুই সারতে গেলি কেন, আমাকে না জিজ্ঞেস করে? তোর যেগুলো ছিল তুই সেগুলো করতে পারতিস, তুই এটা আমার স্বামীর ঘর কেন দিবি না তুই চাবি? বলে হবে না।
বুধবার সকালেই বাড়িতে এসেছিলেন মা। ভাইয়ের কাজে ক্ষোভ প্রকাশ করেছেন বৃদ্ধার বড় ছেলে অমিয় জানা।
ও বললো ঠিক আছে। তখন ও আমাকে রেজিস্ট্রি করলো, মা যতদিন থাকবে ততদিন, যতদিন বেঁচে থাকবে ততদিন মায়ের একখানা ঘর থাকবে এখানে। অতএব এখানে আর আমাদের কোনো দাবি দাবা নেই, মায়েরই দাবি আছে একখানা ঘর।
তাহলে তাহলে যে মা-কে ঘরে ঢুকতে দিচ্ছে না, বড় ভাই হিসাবে, বড় ছেলে হিসাবে কি বলবেন?
হ্যাঁ, সেটা আমি খুবই খারাপ জিনিস এগুলো। তার নিজস্ব সম্পত্তি, তার স্বামীর জিনিস, তার জিনিস সেদিন আর ঢুকতে না পারে।
বৃদ্ধার ছোট ছেলে কর্পোরেশনে কাজ করেন, তৃণমূলও করেন, কিন্তু এই ঘটনায় রাজনৈতিক কোনো যোগ না থাকলেও কেন এমন অমানবিক কাজ করলেন অভিযুক্ত ব্যক্তি, প্রশ্ন তুলছেন স্থানীয়রাই।
সামাজিক অবক্ষয় যে কোন জায়গায় গেছে এবং সম্পত্তি ছেলেদের হাতে তুলে দেওয়ার পর বৃদ্ধা বাবা মা তাদের যে কি পরিণতি হয় তা বিভিন্ন জায়গায় আমরা দেখছি। তার মতো আরেকটা নজিরও কিন্তু আমরা Howrah য় দেখতে চলেছি। Howrah থেকে ক্যামেরায় শুভম জ্যোতির সঙ্গে শান্তনু করণ, News Time.